Hello guys, good morning, welcome back to another video of Lokkhipechavlog. তো আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব খুব খুবই ভালো আছি। তো আজকের এই ব্লগটা মানে যেদিনকার ব্লগ তা আমার নিজেরও বলতে লজ্জা লাগছে যে এতদিন আগের পুরনো ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো চারপাশটা কিন্তু কুয়াশা পড়ে রয়েছে, মানে এটা ছিল সেই জানুয়ারি মাসের ব্লগ, জানুয়ারি মাসের ব্লগ আমি তোমাদের সাথে এতদিনে শেয়ার করছি। তো এই ব্লগটা ছিল হলো ফার্স্ট জানুয়ারি। তো ফার্স্ট জানুয়ারিতে কী করলাম না করলাম, আর আজকে কিন্তু দিনটা অনেকটাই স্পেশাল। তো কী কারণে স্পেশাল আজকে দিনটা তোমাদের কিন্তু এই ভ্লগের মধ্য দিয়ে শেয়ার করব। তো কিছু কিছু স্পেশাল মুমেন্ট ছিল সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো সেজন্য কিন্তু তোমরা পুরো ভ্লগটা দেখো আর ভ্লগটা কিন্তু কেউ স্কিপ করো না। আশা করি তোমাদের আজকের এই ভ্লগটা খুবই এনজয় করবে আর খুবই ভালো লাগবে। তো দেখো এটা ছিল আমাদের বাড়ি থেকে বেরিয়ে যে তাসাটি চা বাগান, বীরপাড়া যাওয়ার পথে সেই চা বাগান। তো আজকে আমরা ফার্স্ট জানুয়ারি স্পেশাল কোথায় ঘুরতে যাচ্ছি না যাচ্ছি আর কে কে যাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমাদেরকে এতদিনে পুরনো ভ্লগ শেয়ার করছি, কি বলবো, আর এখন এডিট করতে পারি না ছোট্ট পুচকুটাকে নিয়ে, তো সেই কারণে যখন যখন এডিট করতে পারি তখন তখন শেয়ার করি। আর যেহেতু এখন Daily vlog শেয়ার করতে পারি না, তো সেই কারণে কিছু মেমোরেবল দিনগুলো মানে নিজের স্মৃতিতে রাখার জন্য, তুলে রাখার জন্য, তো সেজন্যই শেয়ার করি, মানে ভ্লগটা বানিয়ে রাখি। তো দেখো এখন আমরা যাচ্ছিলাম হলো আমি, বুনু আর আমার বর আর আমাদের ছোট্ট পুচকুসোনার রাস। তো রাসের আজকে ফার্স্ট টাইম কোথাও ঘুরতে যাওয়া। তো কোথায় যাচ্ছি আজকে আমরা যাচ্ছি হলো জয়গাঁও যে Toorsa riverside cafe টা রয়েছে ওখানেই যাচ্ছি। তো কোথায় যাব কোথায় যাব, বাড়ি থেকে তো খুব একটা বেশি দূরে যাওয়া যাবে না, তো সেই কারণে সকালবেলা এতটাই কুয়াশা ছিল যে বেরোতে চাচ্ছিলাম না, যে ভয় পাচ্ছিলাম যে ওর হয়তো ঠান্ডা লেগে যাবে। তো যাই হোক, তারপরে যখন রোদ্দুরটা রোদ ঝলমলে আকাশ হয়ে গেছে, তো দেখো তখন ওকে নিয়ে বেরিয়ে গেছি। তো যখন ওর বয়স ছিল, যেহেতু নভেম্বরের ছাব্বিশ তারিখে হয়েছে, তো ডিসেম্বরের ছাব্বিশ তারিখ ওর হয়েছে এক মাস, আর জানুয়ারি এক তারিখে ছিল হলো ওয়ান মান্থ ফাইভ ডেজ। মাত্র ওয়ান মান্থে ছোট্ট পুচুকে নিয়ে কিন্তু ঘুরতে চলে এসেছি। হ্যাঁ, এখন অনেকে নেগেটিভ কমেন্ট করবে যে হ্যাঁ ছোটো বাচ্চাকে নিয়ে ঘুরতে চলে এসেছি, এ বাবা আমরা তো আমাদের সময় ঘুরতে বেরোতামই না পাঁচ বছরের আগে, বাচ্চা বড় হওয়ার আগে। তো যাই হোক, নিজের বাচ্চাকে নিয়ে সেরকম কিছু বড়াই করার মানে বড়াই করতে নেই, তো সেই কারণে তখন আর ভ্লগটা শেয়ার করিনি। তাতে তো অনেকের তো পুরো জ্বলে পুড়ে যেত একদম, যে হ্যাঁ বাবা এক মাসে ছোটো বাচ্চাকে নিয়ে ঘুরতে গেছে। তবে আমি মনে করি যে ছোট বেবিদের তোমরা ঠিক যেভাবে মানুষ করবে ওরা ঠিক ওভাবেই মানুষ হবে। ওদের যদি আতুপুতু করে মানুষ করা হয় ওরা তাহলে বাইরের যে কোনো সিচুয়েশানে গিয়ে মানিয়ে নিতে পারবে না। তো সেই কারণে আমি ভাবছি যে যে কোনো মানে যেভাবে সবাই নর্মাল জীবনযাপন করে ঠিক ওকেও সেভাবেই বাঁচ বাঁচতে শেখানোর চেষ্টা করব। তো সেটা তো নিজে যে যার মতন বড় হবে, তবে চেষ্টা করব যে নর্মাল জীবনযাপন করানোর। তো যাই হোক, এখন চলে এসেছি এত সুন্দর একটা জায়গাতে। তো বছরের প্রথম দিন সেটা কি ঘরে বসে কাটালে হয় বলো? তো যেহেতু থার্টি ফার্স্ট ডিসেম্বরে এবার কোনো প্ল্যানিং ছিল না, যেহেতু আমাদের রাস খুবই ছোট, তো সে কারণে আমরা ভাবলাম যে না, ফার্স্ট জানুয়ারি একটুখানি ওকে নিয়ে ঘুরে আসি। তবে জানো তো, আমাদের যে ছোট্ট পুচকুটা, ও কিন্তু সত্যি খুবই ভালো। মানে যে কোনো জায়গায় যখন যাওয়া হয় না, সেখানে যাওয়ার সাথে সাথেই মানে বাড়ি থেকে বেরোনোর সাথে সাথেই ও ঘুমিয়ে পড়ে। আর তারপরে যখন বাড়িতে ঢুকবো তখন ও ঘুম থেকে ওঠে। মানে যতক্ষণ রাস্তায় থাকা যায় ও ঠিক ততক্ষণ ঘুমায়। মানে এখন অবধি এরকম আছে, জানি না পরে বড় হয়ে কি হবে। তো যাই হোক, Toorsa riverside cafe টা তো খুবই ভালো লাগে। মানে আমার প্রেগনেন্সি জার্নিতে যখন নাইন মান্থ ছিল সেই সময় একবার এসেছিলাম, মানে নিজেরাই ফটোশ্যুট করতে, মানে ওর আইফোন দিয়ে আর আমার স্ট্যান্ডের মধ্যে ফোনটা লাগিয়ে ফটো তুলেছিলাম। তো মানে এই রিভারসাইড ক্যাফেটা এত সুন্দর করে সাজানো যে যে কোনো জায়গাতেই ফটো তুললেই মনে হয় যেন একদম ফটোটা খুবই সুন্দর আসে। তো যাই হোক, এখানে এখন এসছি আমরা, তো খুবই এনজয় করছি। এখানে অনেক মানুষজন এসছে, গান টান বাজছে। তো যেহেতু অনেক দিন বাড়ি থেকে বেরোনো হয় না, তো আজকে দেখো বাড়ি থেকে বেরিয়ে কিন্তু বেশ ভালো লাগছে। আর আমরা রেস্টুরেন্টে যখন এসছিলাম, তো দেখো আজকে হলো এই কারণেই মেমোরেবল যে রাজ যখন এক মাস ছিল তখন আমরা ওকে নিয়ে এসেছিলাম রেস্টুরেন্টে। সেটা ও জানবে যে ওকে মানে ওয়ান মান্থ থেকে আমরা ওকে ঘোরাই। তো যাই হোক, আমরা যেটা করব, আমরা যেটা শেখাবো, ও বড় হয়ে তো সেটাই শিখবে, তাই না? তো দেখো আমরা এখানে কি কি নিয়েছিলাম। তো আমরা এখানে নিয়েছিলাম হলো অনিয়ন পকোড়া, আর নিয়েছিলাম হলো নান, নান নিয়েছিলাম, বাটার পনির, বাটার চিকেন আর হাক্কা নুডলস। মানে অনেক দিন থেকে হাক্কা নুডলস খাওয়া হয় না, তো আমার জন্যই নিয়েছিলাম হাক্কা নুডলসটা। আর যেহেতু আমি মানে চিকেন খাই না, তো সে কারণে পনির নেওয়া হয়েছিল। তো দেখো এদিকে কিন্তু রাস ঘুমোচ্ছিল, তো ওকে ভাবলাম যে না একটুখানি ওকে জাগিয়ে তুলে ফটো তুলি। এদিকে যেই ওকে ঘুম থেকে জাগিয়ে দিলাম, অমনিতেই ও কান্না করে উঠলো, ওর ঘুমের ডিস্টার্ব হয়ে গেল। তারপরে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে ঘুম পাড়িয়ে দিলাম, তো ও মানে একা একাই ঘুমিয়ে পড়লো। তো দেখো মাঝখানে একটুখানি কান্না করেছিল, তো সেই সময় ওকে ফিট করালাম আমাদের গাড়িতে বসে। তো তারপরে আবার এটা দিব্যি টেনে ঘুম দিচ্ছে। তো দেখো এখানে নান, হাক্কা নুডলস আর হলো পনির। তো চিকেন যেহেতু আমি খাই না, চিকেনের প্রতি কোনো ইন্টারেস্ট নেই। তো এ সমস্ত খাওয়া দেখে মনে হচ্ছে যেন পুরো অমৃত। কারণ এই প্রেগনেন্সি জার্নির আগে বলো, প্রেগনেন্সি জার্নির পরে বলো, মানে যাতে সব কিছু ঠিকঠাক থাকে, তো সেই জন্য পুরো লঙ্কা ছাড়াও শুধু লবণ হলুদের মানে তরকারির যে স্যুপ মতন ঝোল, সেগুলোই খেতে হয়েছে। তো সেগুলো খেতে খেতে পুরো মুখটা পচে গেছে। তো ভাবলাম যে না, বছরের প্রথম দিন নতুনভাবে সব কিছু শুরু করি। তো সে কারণে ভাবলাম যে না, একটুখানি রেস্টুরেন্টের খাওয়া দাওয়াগুলো খেয়ে আসি। তো দেখো এখন বাড়ি ফেরার পথে যে সানসেটটা দেখতে এতটা ভালো লাগছে যে কি বলবো। আর ওই যে সূর্যি মামা কি সুন্দর লাল টসটসে হয়ে রয়েছে না, হ্যাঁ দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। আর এই জয়গা রোডটা তো সত্যি খুবই সুন্দর। আর আমাদের নর্থ বেঙ্গলের কথা কি বলবো, নর্থ বেঙ্গলের প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে কিছু আর বলার নেই।
তো দেখো এখন হলো আমরা বাড়ি ফিরছি, মানে ভাবছিলাম যে কিছু ফটো টটো তুলবো, তবে যাই হোক আর তোলা হয়নি, দেরি হয়ে গেছিলো, সন্ধ্যা হয়ে যাচ্ছিলো, তো সেই জন্য বাড়ি ফিরে গেছি। তো তোমাদের ভ্লগটা কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তারা গিয়ে ঝটাপট সাবস্ক্রাইব করে দিও। তো দেখো আজকে আর একটা মেমোরেবল একটা মানে কি বলবো দিন রয়েছে, সেটা হলো আজকে আমার মায়ের বার্থডে। মানে অ্যাকচুয়ালি মায়ের বার্থডে কবে সেটা আমার মা জানে না, কারণ আগেকার দিনে তো কারোর বার্থডে ঠিক সেভাবে মনে থাকতো না। তো মায়ের স্কুলে ভর্তির ডেট ফার্স্ট জানুয়ারি, তো সেই অনুযায়ী মায়ের বার্থডেটা মানে হয়। তো দেখো ফালাকাটা থেকে আসার সময় মায়ের জন্য একটা সোয়েটার নিয়ে এসেছি। মানে যাই হোক মায়ের বার্থডে তো প্রত্যেক বছর করা হয় না, যেহেতু প্রত্যেক বছর থাকি না, তো যাই হোক এবছর করলাম, ওই আনন্দ করার একটা উপলক্ষ মাত্র। আর এদিকে দেখো মা বকা দিচ্ছিল, মা বলছিল যে এসবের কী দরকার ছিল। তা আমরা ভাবলাম যে মা বলছিল যে হ্যাঁ এক বছর তোরা থাকিস থাকিস না, মানে অ্যাকচুয়ালি যেহেতু আমার এখন বিয়ে হয়ে গেছে, আমি বাইরে থাকি, তো সেই কারণে আর বাড়িতে কিছু মায়ের বার্থডে সেলিব্রেট করা হয় না। তো দেখো এদিকে মা অল্প অল্প লজ্জাও পাচ্ছিলো, বুনু খাইয়ে দিচ্ছিল। তো তোমাদের যাই হোক আমরা তো আজকের দিনটা খুবই এনজয় করেছি, আশা করি তোমা তোমরাও আজকের এই ভ্লগটা খুবই এনজয় করেছো। আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা ঝটাপট সাবস্ক্রাইব করে দিও। তার কারণটা হলো আমরা একটা নতুন জায়গা তোমাদের সাথে এক্সপ্লোর করতে চলেছি, কারণ একটা নতুন জায়গা সুন্দর সুন্দর ভ্লগ আমি তোমাদের সাথে শেয়ার করব। তো তার জন্য যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা ঝটপট করে সাবস্ক্রাইব করে দাও, আর আমার চ্যানেলে ভ্লগগুলো তোমরা কন্টিনিউ করো, তাহলে অনেক সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আর আমরা নতুন কোন জায়গায় যাচ্ছি না যাচ্ছি, কী কারণে যাচ্ছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তার জন্য কিন্তু তোমাদের আমার এই চ্যানেলের পরের ভ্লগগুলো কিন্তু অবশ্যই কন্টিনিউ করতে হবে। চলো তবে আজকের ভ্লগটা এ পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।